Silent please. এখন HW না, আমি তো হোমওয়ার্ক দিয়েছি, এইটা ফুললি কমপ্লিট করতে হবে। আগামীকালকে এসে আগে জমা দিতে হবে, তারপর আমি সেগুলো দেখব, দেখার পর আবার আমার যাকে মনে হবে তাকে এক এক করে বোর্ডে নিয়ে আসবো। এই কি ব্যাপার আরিফ, তুমি ওর মাথায় হাত দিলে কেন?
Sorry sir.
No sorry, কোনো সরি হবে না। কান ধরে দাঁড়িয়ে আছো, তারপর তোমাদের আক্কেল হয় না, লজ্জা শরম আছে?
স্যার, শার্ট প্যান্ট সবই তো পরা আছে, লজ্জা কেন করবে বুঝতেছি না।
শোনো, বানর দেখেছো? বানর, বানরও প্যান্ট শার্ট পরে, এটা জানো? বানরকেও প্যান্ট শার্ট পরানো হয়, যারা বানর পোষে তারা প্যান্ট শার্ট পরায়, কিন্তু বানর বানরই থাকে। তোমরা লেজবিহীন বানর। লজ্জা শরম কোনোদিন হয়নি, হবেও না। নিজেরাও পরো না, আরও দশজনকে পড়তে দাও না কেন?